ওবিসি কেসের জন্য বিভিন্ন ফর্ম ফিল আপ আটকে ছিল, ওবিসি কেসের জন্য ডাব্লিউবিজেই রেজাল্ট এখনো পাবলিশ হচ্ছে না, ওবিসি কেসের জন্য জিএনএম এএনএম এর যে ভর্তি বা জেনপাস ইউজির কোনো তথ্য এখন আমরা পাচ্ছি না, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট আটকে, তার সাথে যাদবপুর ইউনিভার্সিটিও অনেকটা দেরিতে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। অর্থাৎ এই সব কিছুর নেপথ্যে কিন্তু ওবিসি কেস। এবং আমরা প্রত্যেকে জানি যে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল দু হাজার চব্বিশ সালের মে মাসে, সেই রায় অনুযায়ী দু হাজার দশ সালের পর থেকে যতগুলো ওবিসি লিস্টেড হয়েছিল সেই লিস্টেডগুলো বেআইনি বলে ঘোষণা করে পুরোটাই বাদ দিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে দু হাজার দশ পর্যন্ত যে ওবিসি সেটা হচ্ছে আসল ওবিসি। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মামলা করলো, চ্যালেঞ্জ মামলা করলো, সেই মামলার এখনো নিষ্পত্তি হয়নি, জুলাই থার্ড উইকে তার শুনানি হওয়ার কথা। Not only that, আবার রাজ্য সরকার নতুন লিস্ট তৈরি করলো, একশো চল্লিশটা লিস্ট, সেই অনুযায়ী হান্ড্রেড পয়েন্ট রোস্টার, একাধিক ঘটনা ঘটে গেছে। এরই মধ্যে শুরু হয়েছে কলেজ অ্যাডমিশন প্রসেস, এবং কলেজ অ্যাডমিশন প্রসেস বলুন বা SSC বলুন, প্রতিনিয়ত যেন একটা ড্রামাটিক সিচুয়েশন, একটা ওয়েব সিরিজ চলছে। যে লাস্ট জুন মাসে আমাদের একাধিক যে রায় বা একাধিক অর্ডার কপি বেরিয়েছে, যেখানে ওবিসি সংক্রান্ত বিষয়ে আদালত স্থগিতাদেশ দিয়ে দিয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত, এবং তার পরবর্তীতে পুনরায় রাজ্য সরকার আবার কিন্তু সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে সেই এসএলপির এখনো কিন্তু কোনো শুনানির ডেট আসেনি। এমতো পরিস্থিতিতে লাস্ট দিনের যে অর্ডার ছিল আদালত অবমাননা মামলায় তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস রাজশেখর মান্তা স্যারের ডিভিশন বেঞ্চের, সেখানে বলা হয়েছে যে আপনি এখন ফর্ম ফিল আপটা তো করাতে পারবেন কলেজ অ্যাডমিশনের বা SSC রিলেটেড ফর্ম ফিল আপটা তো করাতে পারবেন, কিন্তু যখন অন্তিম পর্যায়ে আসবে, just like merit list publication বা চাকরি সংক্রান্ত বিষয় ম্যাটার আসবে, ইন্টারভিউ আসবে বা সিলেকশন আসবে, সেই টাইমে আপনাকে কি দেখাতে হবে না কাস্ট সংরক্ষণ সমস্ত কিছু মেনটেন করে লিস্ট পাবলিশ করতে হবে। এবং ততদিন পর্যন্ত যদি সুপ্রিম কোর্টের রায় বা সুপ্রিম কোর্টের বিচারের কোনো সাবমিশন বা বিচারের কোনো জিস্ট না আসে, যদি একশো চল্লিশটা যেটাতে হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে সেটাকে সুপ্রিম কোর্টেও বলা হয় যে না এটা বেআইনি, তাহলে আপনাদের যেটা করতে হবে দু হাজার দশ সালের পর্যন্ত যে ওবিসি রয়েছে সিক্সটি সিক্স জাতি এবং সেভেন পার্সেন্ট সংরক্ষণ দিয়ে কাজ করতে হবে। এটা লাস্ট দিন হাইকোর্ট বলে দিয়েছে। তাহলে আপাতত রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, কলেজ অ্যাডমিশন পোর্টালে একটা নতুন নোটিশ চলে এসেছে, ছাত্রছাত্রীদের সুবিধার্থে কলেজ অ্যাডমিশনের যে লাস্ট ডেট সেটা বাড়ানো হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন লাস্ট ডেট পনেরোই জুলাই করা হয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। ছাত্রছাত্রীদের সুবিধার কথা যদি সত্যি ভাবা হতো তাহলে এই ওবিসি ম্যাটারটা নিয়ে ছ মাস আগেই একটা সলিউশনে আসা যেত বলে অন্তত আমার মনে হয়, কিন্তু না, সেটা করা হলো না। একদম মুখোমুখি যখন অ্যাডমিশন শুরু হবে, ফর্ম ফিল আপ শুরু হবে, তখনই এই সমস্ত কিছু করতে হলো। সে যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু এই যে নোটিশটা পাবলিশ হয়েছে, এখানে আমরা বারবার দেখেছি যে হাইকোর্টের রায়কে কোনো সময় মান্যতা না দিয়ে সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জ এইটাকেই বারবার হাইলাইট করা হয়েছে। কিন্তু আজকে হঠাৎ করে সেই সিস্টেমেই আবার চলে আসলো হাইকোর্টের সেই রায় বা হাইকোর্টের বক্তব্য, সেটাকেই গুরুত্ব দিয়ে অ্যাডেন্ডাম নোটিশ বের, অর্থাৎ অরিজিনাল ওবিসি, অরিজিনাল ওবিসির কথা বলা হচ্ছে। তার মানে দু হাজার দশ সালের আগে হাইকোর্টের বক্তব্য অনুযায়ী যেটা অরিজিনাল ওবিসি ছিল, সেই অরিজিনাল ওবিসি যারা রয়েছেন তারা ফর্ম ফিল আপ করতে পারছেন।